তো বাড়িতে আমি আর বাবান কিন্তু একাই আছে, মাও চলে গেছে স্কুলে আর তোমাদের দাদাভাই চলে গেছে হচ্ছে কাজে। বাবানের শরীরটা একটু হচ্ছে খারাপ আছে। কালকে না রাত্রেবেলা 3টার থেকে ও বমি করেছিল, জানি না কেন, হয়তো মনে হয় ওর গ্যাস হয়ে গেছিলো, তার জন্যই বমি করেছিল। তো আজকে দেখলাম ঘুমের থেকে ওঠার পরে না শরীরটা দুর্বল, ও হচ্ছে মানে কি বলবো, মানে একটা বাচ্চা মানুষ বুঝতেই পারো, বড়দের যদি এরকম হয় তাহলে তো পরে কিন্তু বড়দেরও কিন্তু শরীরটা একটু দুর্বল দুর্বল আর ম্যাশ ম্যাশ কিন্তু করে শরীরটা, ওরও তাই হয়েছে। তো দেখো শরীরটা ওর দুর্বল। তো আজকে তো তোমরা জানোই আজকে আমাদের ইনভাইট আছে তো রাত্রেবেলা। তো ইনভাইটটা হচ্ছে আমার মার মামাতো বোনের আজকে, মামাতো বোনের মেয়ের আজকে হচ্ছে মামা ভাত। তো সেখানেই যাব, জানি না যেতে পারবো কিনা। বাবান যদি ভালো থাকে, সুস্থ থাকে তাহলে তো অবশ্যই যাব, আর নাহলে তো আর যাওয়া হবে না। আর বাইরে হচ্ছে বৃষ্টি, তো বৃষ্টি হয়তো আশা করি কমে যাবে পরে বেলার দিকে। তারপর রাত্রেবেলা হচ্ছে প্রোগ্রাম, তো ওইখানে গিয়ে তো তোমাদের সাথে দেখাই হবে। আর সকালের খাবার হয়ে গেছে বাবানের, তো আমি তো সকালে ভাত খাই না, তোমরা তো জানোই, একবারে দুপুরবেলা কিন্তু আমি খাবো। তো কী দিয়ে খাবো পরে তোমাদের সাথে তখন শেয়ার করে দিব। আর এখন বাড়িতে আমি আর বাবানই আছি, এখন বসে বসে বাবানের সাথে একটু খেলবো, তারপরে বাবানকে স্নান করিয়ে দিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিব। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। Hello everyone, good morning. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আশা করি আজকে
রিহানের স্নানও কমপ্লিট হয়ে গেছে, ওর খাওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন ঘুমানোর পালা। তো দেখো রিহান এখানে চুপটি করে বসে আছে, আর আমি এখন ওকে ঘুম পাড়িয়ে দিব, তারপরেই আমি কিন্তু চলে যাব নিজে ফ্রেশ হতে। বাইরে হচ্ছে বৃষ্টি, জানি না কখন কমবে। তো চলো রিহানকে এখন ঘুম পাড়িয়ে দিই।
তো দেখো ভাত নিয়ে আমি চলেও এসেছি, আর আজকে দুপুরে মেনুতে কী কী আছে চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো এখানে দেখো হচ্ছে মুড়ি ঘন্ট আছে, এখানে হচ্ছে বরুটি মাছের ভাজা আছে, বাটা আছে, আর আছে হচ্ছে আলু আর পটলের হচ্ছে পোস্ত করে নিয়েছিল। আর মুড়ি ঘন্টটা কিন্তু আগের দিন রাতেই করে নিয়েছিল, তোমরা তো দেখেই নিয়েছো। আসলে মা না পরের দিন হচ্ছে রান্না বান্না করতে পারে না, কারণ টাইমই পারে না, স্কুলের বেলা হয়ে যায় বলে। তাই মা কিন্তু হচ্ছে আগের দিন রাতেই কিন্তু দু তিনটা পথ কিন্তু করে রাখে, তার জন্যই হচ্ছে মুড়িঘণ্টটা করেছে। আর তার মধ্যে তোমরা তো জানোই যে দাদাভাই কিন্তু খেতে চেয়েছিল, তোমাদের দাদাভাই মুড়িঘণ্ট, তার জন্যই কিন্তু মা করে নিয়েছিল। আর আজকে করেছে হচ্ছে আলু পটলের পোস্ত করে নিয়েছিল। তো চলো দুপুরের মেনু তো তোমরা দেখে নিলে, এবার চলো আমি খেয়ে নিই, তারপরে।
স্কুল থেকে মাও দেখো বাড়ি চলে এসেছে, আর তো দেখো বাবানও ঘুমের থেকে উঠে পড়েছে, আর মা কিন্তু নিয়ে চলে এসেছে হচ্ছে গিফট প্যাকিং করার হচ্ছে পেপার। তো যে কালকে যে তোমাদেরকে দেখিয়েছিলাম যে কাঁসার থালাটা, সেটা না প্যাক করতে একদমই ভুলে গিয়েছিলাম,
তার জন্যই হচ্ছে মা এটা নিয়ে চলে এসেছিলো। আর আমি যে আসার সময় নিয়ে আসবো গিফট প্যাকিং করার পেপারটা, আমিও ভুলে গিয়েছিলাম। তো আজকে মা স্কুল থেকে আসার পথে নিয়ে এসেছে। তো চলো ফটাফট গিফটটা প্যাক করি।
তো দেখো আমরা কিন্তু রেডি হয়ে গেছি, আর তোমাদের দাদাভাই এখনও কিন্তু রেডি হয়নি। তো আমি একটা সিম্পল এরকম একটা দেখো কুর্তি পরে নিয়েছি। আর মা দেখো ওদিকে কিন্তু দেখো চুল আঁচড়াচ্ছে, আর বাবানও দেখো পুরো রেডি হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই রেডি হয়ে গেলেই কিন্তু আমরা বের হয়ে যাব। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ওইখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। এই দেখো বাবান রেডি হয়ে গেছে।
আমরা আসতে মাছ মারতে যাবো, মাছ মারতে তো যাওয়া যায় একটা জায়গা আছে, সেটা কিন্তু এত দূর। বলে আমরা একটা ড্রাইভার নিব, ড্রাইভার নিয়ে হচ্ছে মাছ, আমরা তো মাছ মারবো না, একটা দিন ঘুরে বেড়াবো।
না, সামনে নিয়ে যাও। কেকটা তো আসছে।
নিচু আছে রে প্রচুর।
আমরা সবাই মিলে দেখো চলে এসেছি, আর এসেই দেখলাম যে কেক কাটিং কিন্তু শুরু হয়ে গেছে। তো তার কেক কাটিংয়ের আগে সবাই মিলে ফটোশ্যুট হচ্ছিল, তারপরেই কিন্তু কেক কাটিং কিন্তু হচ্ছিল। তো এদিকে দেখো কেক কাটিং হচ্ছিল আর প্রচণ্ড কিন্তু ভিড় হয়ে গিয়েছিলো। ওই দেখো ছোট্ট কিউট সোনা সোনা বুনু এখন হচ্ছে কেক কাটবে। তারপরে কেক কাটিং হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু স্টার্টার খেয়ে নিয়েছিলাম, আর স্টার্টারে ছিল হচ্ছে চিকেন পকোড়া আর কফি ছিল।
না না, আমি আছি।
স্টার্টার খেয়ে কিছুক্ষণ গল্পগুজব করে চলে এলাম হচ্ছে এখন খেতে। চলো এক ঝলক তোমাদের মেনুটা বলে দিই। প্রথমে ছিল স্যালাড, সাদা ভাত, ডাল, বেগুনি, পটল চিংড়ি, মাছের ঝোল মানে কাতল মাছের ঝোল, পোলাও ছিল, আর ছিল হচ্ছে মাংস, আর সব শেষে ছিল চাটনি, দুই রকম মিষ্টি। রান্নাবান্না কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। আর বেশি বকবক করবো না, আগে চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া করার পরে কিন্তু আমরা কিছুক্ষণ গল্প গুজব করে তারপরে কিন্তু আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছি।
বাড়িতে চলে এসেছি, তো এসে ফ্রেশ হয়ে গেছি। তো দেখো তো ফ্রেশ হয়ে গেছে আর সত্যি খুব ভালো লাগলো। তোমরা তো দেখেই নিয়েছো যে কেমন মজা করলো সবাই। আর তখনই যখনই গেছি তখনই কিন্তু কেক কাটিং হচ্ছিল, তো তোমরা তো দেখেইছো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কি করবে তোমরা তো জানোই, লাইক আর কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পজিটিভ থেকো সবাই।